তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা বিভিন্ন মডেলের বাইক দেখতে পাচ্ছেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এগুলো বাইকের প্রাইস সম্পর্কে জানাবো এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি।
আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে পালসার বাইক, সুপার ফ্রেশ কন্ডিশনের একদম। শুধুমাত্র বাইকটি নেবেন, তেল তুলবেন আর চালাবেন। আর বাইকটি কিন্তু নাম্বার করা সব বগুড়ার নাম্বার করা, দুই হাজার সতেরো সালের মডেলের bike, original colour, super fresh condition আছে, ইঞ্জিন একদম আনটাচ। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া প্রাইস, একটু কম বেশি আছে আপনাদের জন্য। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি Discover bike, super fresh condition, Discover one twenty five, বগুড়ার নাম্বার করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে বাইকটি, কোনো ধরনের দাগ স্পট নাই, প্লাস বগুড়ার নাম্বার করা সহ ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি এক লক্ষ নয় হাজার টাকা, একটু সম্মানী আছে আপনাদের জন্য। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি ডিসকভার বাইক, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে বাইকটি, hydraulic brake, C B S, hydraulic C B S brake, বাইকটা অনটেস্ট অবস্থা আছে। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি Metro bike, super fresh condition আছে। এই বাইকটি হচ্ছে আপনাদের অনটেস্ট মেট্রো ব্ল্যাক কালারের। এই বাইকটির প্রাইস আপনাদের জন্য বাহাত্তর হাজার টাকা, একটু সম্মানে আছে। তারপর দেখতে পাচ্ছেন আরেকটি মেট্রো বাইক সুপার ফ্রেশ কন্ডিশনে, এটা হচ্ছে জয়পুরহাটের নাম্বার করা সহ অ্যানালগ কাগজ। এই বাইকটিও ভালো কন্ডিশন আছে। তো এই বাইকটির প্রাইসও আমি আপনাদের জন্য দিব হচ্ছে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি রানার রানার ইয়ে বাইক দেখতে পাচ্ছেন, এই বাইকটি সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এই বাইকটার প্রাইস অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা যে কোনো মডেলের বাইক নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।